বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে এটা যদি মুখে একবার লাগিয়ে নিতে পারো তাহলে মুখে সারা দিন গ্লো ভাব কাজ করবে, ব্রাইট ভাব কাজ করবে, মুখ চকচকে থাকবে। Hello my sweet people, welcome back to the channel. I hope সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আমি আবার হাজির হচ্ছি একটা নতুন হোম রেমেডি ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, সকালবেলা যদি মুখে এই রেমেডিটা মুখে একবার অ্যাপ্লাই করে নেন তাহলে মুখে সারাদিন আপনাদের আর কিছু অ্যাপ্লাই করতে হবে না। দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি চিনি। চিনি প্রত্যেকের বাড়িতেই থাকে। চিনি আমি নিয়ে নিয়েছি, এর থেকে আমি দু চামচ গুনে গুনে আমি চিনি নিয়ে নেব। দেখুন, আমি দু চামচ মতো চিনি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চিনি আমাদের স্কিন থেকে সমস্ত রকম দাগ ছোপকে দূরীভূত করে, স্কিনকে সফট ভাব সফট রাখে। এবার আমি নিয়ে নেব এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। আপনারা ফেস ওয়াশ চাইলেও ফেস ওয়াশ দিতে পারেন। দেখুন, আমি এক এক টাকা দামের যে ক্লিনিক প্লাস শ্যাম্পু পাওয়া যায় সেটা এখন এই চিনি আমি দু চামচ নিয়ে নিয়েছি, তার মধ্যে এটাকে এখন আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু যেহেতু চিনিতে দানা থাকে সেই জন্য চিনি আর শ্যাম্পুটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, চিনি আর শ্যাম্পুটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা যে আমরা যে বাজার চলতে যে ফেস ওয়াশগুলো ইউজ করি সেগুলোতে কী হয়, প্রচণ্ড পরিমাণ খাড়ি ভাব থাকে যে স্কিন খসখসে করে দেয়। এটা মুখ এতটা পরিমাণ সফট রাখবে আর মুখেরও দিনে দিনে গ্লো ভাব কাজ করবে। দেখুন, এখন আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো আমি নারকেল তেল নিয়ে নিচ্ছি। নারকেল তেল আমাদের কি করে, ময়শ্চারাইজ ময়শ্চারাইজার হিসাবে কাজ করে, আবার মুখ থেকে সমস্ত রকমের দাগ ছোপকেও দূরীভূত করে। দেখুন, নারকেল তেলটা নিয়ে নিয়ে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা বন্ধুরা দশ থেকে পনেরো দিন আমরা সংরক্ষণ করে রাখতে পারি। এবার আমি দিয়ে দেবো দু চামচ মতো গোলাপ জল। যেহেতু এটা গাঢ়ত্ব হয়েছে সেই জন্য সেটা পাতলা করার জন্য আমি এতে গোলাপ জল দিয়ে দিলাম। দেখুন, গোলাপ জল দিয়ে এটাকে আমি ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার হ্যান্ডমেড ফেস ওয়াশ রেডি হয়ে গেছে। এই ফেস ওয়াশ মুখটাকে সফট রাখে, মুখটাকে দিনে দিনে গ্লো গ্লো এনে দেয়, মুখকে ব্রাইট করে। দেখুন, এখন দেখুন আমি ভালোভাবে মুখে একটু পরিমাণ ফেস ওয়াশ যেমনভাবে আমরা মুখে অ্যাপ্লাই করি তেমনভাবে নিয়ে আমি মুখে অ্যাপ্লাই করছি। দেখুন, এটা সকালে যদি আমরা একবার এই রেমেডিটা ইউজ করে নেন তাহলে মুখে আর কোনো কিছু অ্যাপ্লাই করতে হবে না। মুখে ইনস্ট্যান্ট গ্লো ভাব কাজ করবে। মুখের যে স্কিন যে একটা ডাল ভাব চলে আসে সেটাও আর হবে না, মুখ চকচকে থাকবে। দেখুন বন্ধুরা, আমার ফেস ওয়াশটা লাগানো হয়ে গেছিলো আর আমি পাঁচ মিনিট মতো রেখেছিলাম। তারপর একটা ভিজে রুমাল দিয়ে আমি তুলে দিচ্ছি। দেখুন, মুখটা কতটা পরিমাণ গ্লো হয়ে গেছে আর চকচকে হয়ে গেছে। মুখ জল দিয়ে ধুয়ে নিতে পারেন। রুমাল দিয়ে মুছলে কি হয় যে ডেড স্কিন কিংবা ময়লাগুলো আমাদের জমে থাকে দীর্ঘদিন, সেগুলো সম্পূর্ণভাবে উঠে যায়। দেখুন, আমি রুমাল দিয়ে পুরোটা মুছে নিলাম।
তো বন্ধুরা, এবার আমি মুখটা ধুয়ে এসেছি, দেখুন মুখে কতটা গ্লো ভাব কাজ করছে। এবার আমি লাগাবো ময়শ্চারাইজার, হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। দেখুন ময়শ্চারাইজার লাগিয়ে নেব, নিয়ে একটু হালকা করে মাসাজ দেবো। তো বন্ধুরা, বাজার চলতি যে ফেস ওয়াশগুলো আমরা অ্যাপ্লাই করি সেগুলো অ্যাপ্লাই করে কি হয়, ময়লা ক্ষণিক ময়লাকে দূর করতে পারি, কিন্তু মুখে যে একটা স্কিনকে ডাল ডাল করে দেয় দিন দিন, আর মুখে একটা খসখসে ভাব কাজ করে। কিন্তু এই ফেস ওয়াশে যে হ্যান্ডমেড ফেস ওয়াশে কোনো পরিমাণ ক্ষতি করে না, বরঞ্চ স্কিনকে দিনে দিনে সফট করে, গ্লোয়িং করে। তো বন্ধুরা, আমার কথা শুনে আপনারা অন্তত একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন, রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।